নমস্কার বন্ধুরা, sarkar কিচেনে সবাইকে স্বাগত। এই যে মাছগুলো দেখছেন, এগুলো মাছ হলো বিয়ে বাড়ির একটা অর্ডার ছিল, ওখান থেকে মেশো পাইছি ইলিশ মাছের মাথা। এই ইলিশ মাছের মাথা দিয়ে ঘট কচু রান্না হবে।
তাহলে ইলিশ মাছের মাথা দিয়ে কচু দিয়ে রান্না হবে,
এর আগের দিন রান্না করা হয়েছিল, সেই টেস্ট লেগেছিল। তো বড় মা বলছে যে আজকে আবার করে রান্না করো,
ওই জন্য আবার নিয়ে আসছে। আর এই যে পুঁটি মাছটা আর সব রকম সবজি দিয়ে চচ্চড়ি করব, আর এই মাছের পেটাটা রান্না করবো আলু আর বেগুন দিয়ে।
আজকে যা খেতে লাগবে না, খাবার একদম জমে যাবে। তো আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমরা কি কি করি একটু দেখেন। চলো সবজিগুলো বানাই নেই।
চলো,
আজকে এত রকম সবজি বানাচ্ছে, কি কি রান্না হবে?
এই যে এই সবজি দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি, মেলা রকম।
ওগুলো দিয়ে লাল মূলা,
সিম, মূলা, পটল, ফুলকপি, আলু, বেগুন, এই যে এটা দিয়ে পালং শাকের শীষ দিয়ে চচ্চড়ি।
আরে তো ভুলা গেল। এই যে একবার
এই যে আলুগুলো এরকম ভাবে বানায় নিলাম, আলাদা আলাদা বানায়া পরে একসাথে করে দিলাম। এই যে ফুলকপি বানায় নিছি, এই যে বেগুন, এটা মূলা, সিম, আলু, পটল সবগুলো একসঙ্গে মিশাই দিলাম। আর এই যে পালং শাক দিয়ে এটা দিয়ে চচ্চড়ি হবে।
এই যে কচুটা বসায় দিয়েছে, কচু দিয়ে হবে ইলিশ মাছের মাথা, এটা সেই টেস্ট লাগে।
কচু দিয়ে ইলিশ মাছ একদিন খায় ভালো লাগছে, আর মাঝে মধ্যে ইলিশ মাছ আনে, মাথা আনে, ইলিশ মাছের মাথা।
মা হচ্ছে সবজিগুলো বানিয়ে দিয়েছে, এবার আমি এগুলো ধুয়ে দিই।
টাইম লাগে তেল দিতে।
তো কানে শোনা।
পুঁটি মাছগুলো ভেজে নেবো। পুঁটি মাছগুলো সুন্দর আছে না, বড় বড়। জোরে হয় তো জোরে হয়, আস্তে হয় তো আস্তে হয়। মাছগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি, তুলে নিলাম।
আর মাছগুলো ভেজে নেবো এবার।
হ্যাঁ, ওই মাছগুলো ভেজে নেবো।
এটা আস্তে আস্তে তেল পড়ে,
হ্যাঁ, তাড়াতাড়ি হয় না, টাইম লাগে।
আস্তে আস্তে
মাছগুলো ভাজা হয়ে গেছে,
একদম লাল করে কড়া কড়া মাছ ভাজা হয়েছে বলো।
লাল লাল করে ভাজা হয়ে গেছে, সেই সুন্দর মাছ ভাজা হয়েছে। জিরে দিয়ে দিলাম, আর এই যে রান্নুনি দিয়ে দেবো, এই যে সবজি দিয়ে দিলাম। রান্নুনি দিলে আর আলাদা একটা সেন্ট বাড়ায় না।
পুচকি পিছনে নাচতেছে ভিডিওতে,
তোমার গরু পাগল।
ও তো পাগলই।
এক চামচ লবণ, এক চামচ হলুদ দিয়ে দিলাম।
আজকে তাড়াতাড়ি রান্না হবে, আজকে গুছায় দেওয়ার লোক আছে।
আর যেদিন থাকে না সেদিন একটু দেরি হয়, কিন্তু আখাতে এখন তাড়াতাড়ি হয়।
একা একা রান্না করতে তাও টাইম লাগে। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, আর একটু ভাজা হোক, তারপরে হচ্ছে পালং শাক দেবো।
এই যে কচুগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, জল একদম চুষে নিচে।
শুকায় গেছে জল,
এই তো জল দিয়ে এখন ছুলে দেবো।
কেমন হয়েছে দেখো তো, সে সুন্দর সেদ্ধ হয়েছে হলো।
ভালোই হয়েছে।
ভালোই হয়েছে সিদ্ধ। সবজিগুলো ভাজা হয়ে গেছে, পালং শাকগুলো দিয়ে দিলাম, সবজিগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো, অল্প জল দিয়ে দিলাম, বেশি জল দেবো না, একটু চটচড়ি চটচড় করতে হবে।
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
তোমার তো হাতে চলে না, মা মাসে কত স্পিডে বাটে।
মাছগুলো দিয়ে দিলাম,
28 তারিখে একবারে যাব বিয়ে আছে।
জিরার গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ হয়ে গেছে, নামা দিলাম। ছোট তো জায়গা বাবা, সরো তো,
কে রে?
কে শোনো, তুই ভাজা মাছ খেলি না?
ভাবলাম দেখা রড
আমি জোর পাইয়া
তুই গেছিলি কোথায়?
কামার পাড়াতে গিয়ে আবার এসে এই কোনার দুটি
তুই কোথায় গেছিলি? তুই কিছু বলবি?
গেছিলি কোনে কম
খেলতে গেছিল বাবা। জলটা খাও, সম্পূর্ণ খায় না।
ওই দেখো দেখে আমি দৌড় পাইয়া আসছি দেখে সিঁড়ির মতন,
শোনো,
তোকে বড় মা খুঁজছিল আর তুই খেলতে গেছিলি।
আর আমি দুনিয়া বুঝতেছি আইতে পারি না, দুনিয়া
মাথাটা লবণ হলুদ দিয়ে মাখায় নি।
কাঁচা মাথাতে কিন্তু সেন্ট বাড়াচ্ছে।
বড় মাছের মাথা না,
দেখি রাতে বেশি
কাটা কাটা ভয় লাগে।
আস্তে মা গো, হাতে মাথায় না পেতে যায়।
এরকম উল্টাবো,
কড়া গরম হয়েছে,
হ্যাঁ, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
তেল ঢালতে তো তোমার 1 ঘন্টা লাগবে।
ব্যবহার বাড়ির মাথা খালি।
বিয়ে বাড়ির মাথা
কালকে অনুষ্ঠানের নিচে
ইলিশ মাছের
ইলিশ মাছ,
ইলিশ মাছ নিচে আর মাথাগুলো বিক্রি করছে আলাদা।
মাথা নেয়, ওরা মাথা নেয় না।
অনেক ছিল, এক নৌকা, বড় নৌকার। আমরা কালকে বিকালে বাজারে যা দেখলাম।
এগুলো তো অত তেল ছেড়ে না বলো,
না, আর ইলিশ মাছ এমনিতেও তেল খেতে
কিন্তু ইলিশ মাছ রান্না করলে তেল কম লাগে, তেল যদি ছাড়ে।
কম লাগে।
সেই সুন্দর সেন বাড়ায় গেল তো। আর সেন পাচ্ছ তোমরা?
পদ্মার ইলিশ,
পদ্মার ইলিশ এদিকে ঢোকে না, ওইদিকে চলে যায় সব বাইরে। এর আগে তো দেখলাম বাংলাদেশে গল্প করতেছিল সব ইলিশ বাইরে বিক্রি করে, ওখানকার লোকই খেতে পারে না, ওখানকার বাংলাদেশের লোকই খেতে পারে না ইলিশ।
আমরা তো পদ্মার ইলিশ পাই না, আমরা পদ্মার ইলিশ পাই না, আমরা এই দীঘার আবার এই ফারাক্কার ইলিশ এগুলোই পাই
কলকাতাতে কিছু বিক্রি হয় আর বাকি সব চলে যায় দুবাই টুবাই, বাকি সব দেশে।
বাইরে।
আখার হিট হচ্ছে কত,
যখন জোরে হয় একবারে সেই জোরে হয়।
অনেক জোরে হয়।
এই যে কচু
বানিয়ে
ভাঙে দেবো না পরে,
হাত দিয়ে চাটকায় যেটা।
হলুদ দিয়ে দিলাম
দিলেন বা লবণ দিলেন।
এক চামচ লবণ। কচুতে হলুদ দিলে কালার কত সুন্দর আসে।
কচু গ্রেভিটা কিন্তু দারুণ হয়েছে। অনেকজন কিন্তু কচু দিয়ে ভাত খেতে পারে না, কারণ পিছলা তরকারি হয় কিনা ওই জন্য খেতে পারে না। আমি যেরকম খেতে পারি না।
কচুটা কষানো হয়ে গেছে, এবার লঙ্কা দিয়ে একটু কষাবো, তারপর জল দিয়ে দেবো।
কতক্ষণ কষাবা?
অল্প সময় কষাবো, বেশি সময় না। কচু কষাতে কষাতে ভেঙে চলে গেল।
বেশি টকটকা হয়ে যাবে।
তরকারিটা ফুটছে কত সুন্দর, আঘাতে এমনই করে বলো।
এক হাতে সব দিক দিয়ে জাল ওঠে। ওটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কাটা আলাদা একটা সেন্ট লাগে। যে ভাজা জিরের গুঁড়ো দিয়া এখন নামা দেবো।
হয়ে গেছে। একটু জল রাখলাম, এই জলটা কিন্তু উঠে নেবে পরে, এত জল থাকবেন না।
কচুতেই তুষে নেবে না। এখন রান্না চেঞ্জ নাকি?
হ্যাঁ,
রাঁধুনি চেঞ্জ হয়ে গেল এখন।
তেলের তরকারিটা তুমি রান্না করবা।
হ্যাঁ, সবজিটা ভাজে নেবো আগে।
লবণ দিয়ে দিলা, আর কি দিবা?
লবণ দিলাম, একটু হলুদ দেবো।
কালারটা কত সুন্দর এসছে বলো। বেগুন আর আলু ভাজা হয়ে গেছে, তুলে নিল।
ভাজ
এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে।
দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেবো। এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে তেল ছাড়বো।
কতক্ষণ ভাজবা?
একটু ভালো, একটু ভাজা হোক ভালো করে।
একটু ভাজা হোক, আর একটু ভাজা হোক।
পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেল, এখন তেলগুলো দিয়ে দেবো।
তেল বেশি হয়ে গেছে বলো।
এ তেল ওঠে বেশি হয়ে যায়, তেল গলে যাবি নি একবারে দেন সবগুলো।
তেল উঠে আছে
আমি গুলির সাথে একা একা চান করবো।
ওই যে ডন, যা চান কর।
ছোট ভাইয়ের মতন বড় হতো।
না না হয়ে গেছে,
তেলের তরকারি ফোটা শুরু করে দিয়েছে।
তেল উঠে ইয়ে হয়ে গেছে,
তেলের ঝোল হয়ে গেছে।
তেল উঠে জল হয়ে গেছে।
হ্যাঁ, তুমি তেল দিতেই হতো না।
না, পেঁয়াজটার সময় অল্প একটু তেল দেওয়া লাগে,
একটু তেল দিয়ে নাক দিয়ে পেঁয়াজ লঙ্কা ভাজতে দিয়ে
তরকারি ই হয়ে গেছে,
তেলটা ভাজা হয়েছে, এখন সবজি দিয়ে দিলাম।
কালারটা কিন্তু সেই এসছে, খেতে ভালো লাগবে।
তেলে ভর্তি।
হুম,
মানে জালো আলুটা একটু বড় কাটছি, আলুটা গলে যাবে নি।
কি হয়েছে তোর?
গরম জল।
তুই একা একা চান করতে পারিস? তুই একা একা চান করতে পারিস?
আমি।
না, তুই কথা বল, তুই কথা বল, তুই কথা বল, তোর বানাতে হবে না।
না না, আমি
কিছু বল, কি কি বলতেছে? তুই পারবি না, তুই বল।
পারবা
না, তুই কথা বল। কি বলবি, কি ভিডিও বানাবি?
আমি
না, আগে বল কি কি ভিডিও বানাবি বল, আমি দিচ্ছি, বল। লাগছে কিন্তু গলায়, গলায় লাগছে।
রান্না দেখাবো, পড়া দেখাবো, চান করা দেখাবো।
হ্যাঁ, তাহলে তুই হলো অ্যান্সার বের করছে গুগল থেকে। তুই চান কর, তুই যা চান কর, খাওয়ার সময় ভিডিও করবি, যা। বললাম না খাওয়ার সময় ভিডিও করবি,
শোনো, আরম কর না।
বাবা আসো তাড়াতাড়ি, খাওয়ার সময়।
যা যা।
এই দেখুন বন্ধুরা,
এনে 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 ওই ফোনটা দাও তো।
কালুয়া ভিডুয়া
ওটা কি নিচ্ছিস
একটু ঘুরবো।
তুই? সাবান নিতে পারিস একা একা? নে তো।
গাটা ভিজা না ভিজাই।
তোর মুখে ডলে নে।
এই সে কি?
ওটা ডন।
হ্যাঁ,
ডন
ভিক্ষা করিস না কি লোকের কাছে? তরকারি হয়ে গেছে, এখন ঢালবো। ওই আইডি নিয়ে জল দিয়ে
লবণ দিছে কোনে রে?
ওই যে ওইখানে লবণ দিয়েছে,
হয়েছে, আর দিস না, খায় নাই।
অল্প অল্প করে দাও, সবাই খেয়ে নে। পুচকি কি বাটা দিয়ে ভাত মাখালি নাকি?
এগুলো দেবো,
না পরে
দিদাকেও দিয়ে দাও, একবারে সব দিয়ে দিচ্ছ।
আস্তে আস্তে খা। যেতে বসে আগে তারপরে দে।
মাছের তেলের তরকারি খুব স্বাদ হয়েছে।
কালকে বাবা রাত্রে জলের মাছ দিয়ে ভাত খাইলো, আবার ভাজা মাছ খেয়ে নিল।
সেই আজ বললো যে আগে ভাজা মাছ খাই নাই, পরে জলের মাছ দিয়ে খাবো।
এটা কার? এটা আমি পলাশ খাবি।
কেমন লাগলো?
খুব ভালো হয়েছে আজকে তরকারি।
না বাড়ি
কত তেল।
তুই তেলের তরকারি খাস না তাই। কেমন হয়েছে তরকারি?
সেই।
পুঁটি মাছের চচ্চড়ি ভালো হয়েছে, পালং শাক দিয়ে।